So we will আজকে আমরা ডিসকাস করব যে আমাদের লাইফে যে জি- আমাদের জীবনে বেঁচে আছি, আমাদের প্রধান ভেহিকেল হলো কিন্তু আমাদের বডি। ঈশ্বর আমাদেরকে বডি একটা দিয়েছেন, আর সেই বডি তার কিছু পারপাস আছে। পারপাস হচ্ছে এটাকে অ্যাজ এ ভেহিকেল যদি আমরা ধরে নিই, যেটা বডি আমাদের ভেহিকেল কি করে, কিছু পণ্য বা যাত্রীবাহী কিছু মানে ভেহিকেল হলে মানুষকে বয়ে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। তো অ্যাজ we got, আমরা যেমন আমাদের বডি পেয়েছি, এটা কিন্তু এই বডি আমাদের সোলকে ক্যারি করে। সো যেটা নিয়ে আমরা লাইফে কিন্তু আমাদের ডেস্টিনেশন, ড্রিমসগুলো আমরা পুরা করি। সেখান থেকে দেখবো এই বডি আজকে দিনের পর দিন মানুষ দেখা যায় যে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এই যে এগুলো থেকে আমরা বাঁচবো কি করে, যার জন্য লক্ষ লক্ষ টাকা মানুষের খরচা হয়ে বেরিয়ে চলে যায় হুট করে। তো সেখান থেকে আজকে আমরা দেখবো যে আমরা আগে টিয়ানশি আমাদের জন্য প্ল্যাটফর্মে কি কি এনেছে, আমরা আমরা লাইফে কি করে সুস্থ থাকতে পারবো। So we will discuss about the golden triangle of health today. So please next slide. আজকে টিয়ানশি আমরা যে হেলথ পার্ট আমরা জানার জন্য কিছু নোটস আমাদের জেনে নেওয়া উচিত। সেই নোটসগুলো কি কি আমরা দেখে নেবো। ফার্স্ট নোট হচ্ছে কিনা, আমরা এখানে কেউ ডক্টর নই, আমরা হেলথ কোচ হিসাবে নিজেকে এখানে লোকের সামনে প্রেজেন্ট করছি, কিন্তু আমরা কেউ ডক্টর ক্লেম করতে পারবো না। আর যে নিউট্রিশন, এই এই যে ট্রেনিং এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে নিউট্রিশনাল যে ভ্যালু আমাদের লাইফে কতটুকু, নিউট্রিশন আমাদের কেন নেওয়া উচিত, তার জন্য কিন্তু এই ট্রেনিংটা আমরা অর্গানাইজ করা হচ্ছে। তার মধ্যে যেমন করে কি, যেমন হচ্ছে কিনা আজকে লোকের মধ্যে আমরা যখন যাচ্ছি তখন আমরা কেউ নিজেকে অ্যাজ এ ডক্টর তাদের সামনে প্রেজেন্ট করতে পারবো না। এটা একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে নিউট্রিশন নিয়ে অ্যাওয়ারনেস দেওয়া এবং বড় বড় রোগ, ক্রনিক ডিজিজ থেকে কী করে আমরা বেরিয়ে আসবো, তার জন্য কিন্তু এই ট্রেনিংগুলো অর্গানাইজ করা হচ্ছে। এর উদ্দেশ্য এটা নয় কিনা আমরা লোককে অন্যান্য মেডিসিন, অন্যান্য থেরাপি ছেড়ে দিয়ে শুধু এটার উপরে আনতে আমরা তাদের কনভিন্স করতে পারি না। We respect every treatment in this world. তার সঙ্গে ওগুলো ওগুলো থেকে ওগুলো সব কিছুর মধ্যে থেকে আমরা টিয়ানশির বিভিন্ন নিউট্রিশন দিয়ে, বায়ো ইঞ্জিনিয়ারিং মেশিন দিয়ে কি করে প্যারালালি তাদেরকে সুস্থ করে তুলবো, তার জন্য এই ট্রেনিং এবং নলেজকে আমরা অর্গানাইজ করছি আজকে। So next slide please. So in today's world, আজকের যুগে যে মডার্ন ডিজিজ আমরা জানছি, এই মডার্ন ডিজিজটা অ্যাকচুয়ালি কি, what will be the definition of modern disease? আজকে যুগে এমন এমন কিছু রোগের নাম আমাদের সামনে এসে পড়ছে যেগুলো কিন্তু আমাদের কাছে অজানা ছিল বা আমরা জানি, কিন্তু তার থেকে সহজে বেরোনো যায় কিভাবে আমরা তার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। দিনের পর দিন মেডিসিন খেতে খেতে কি হচ্ছে, আমরা একটা মেডিসিন খাচ্ছি আর একটা মেডিসিনের উপরে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। সেখান থেকে আমরা বেরোনোর জন্য এই মডার্ন ডিজিজটা আগে জানতে হবে, বর্তমানে আমরা কি কি রোগে ভুগতে পারি, সেগুলো কি কি। সো মডার্ন ডিজিজের ডেফিনেশনটা আমরা জেনে নিই প্লিজ।
আগে দেখা যেত যেগুলো আগে রোগে মানুষ ভুগতো, মেজর ডিজিজেস, সেগুলো কিন্তু আজ একটাও তার নাম নিশান নেই। মোস্টলি এটা আমাদের যে সিভিলাইজেশন হয়েছে, we are we are becoming civilized, এর জন্য কিছু আমরা রোগকে ইনভাইট করেছিলাম। আর মডার্ন ডিজিজের মধ্যে আর কিছু ডিজিজ এমন চলে এসেছে যেগুলো এখন কিন্তু non communicable diseases. Non communicable disease কি? যেমন আগের যুগে হতো কিনা যে একটা ইনফেকশন একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যেত, কিন্তু কিছু ডিজিজ যেমন ধরুন আর্থারাইটিস, যেমন কারো যদি হাঁটু ব্যথা থাকে, তাকে যদি অন্য কেউ টাচ করে, সেখানে কিন্তু ওই লোকটা অন্য অন্য ব্যক্তি কিন্তু হাঁটু ব্যথা আসবে না। যেমন ধরে নিন কারোর ক্যান্সার হয়েছে, যদি অন্য কেউ তাকে টাচ করে, সেখানে কিন্তু আরেকজনের ক্যান্সার হবে না। তার মানে এটা হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, মানে এটা কমিউনিকেশনের মাধ্যমে বেড়ে চলে না। যেমন রিসেন্টলি কোভিড নাইন্টিন আমরা দেখেছি, যেখানে কিন্তু একজনের সংস্পর্শে অন্যজন এসে গেলে তিনি কিন্তু কোভিড নাইন্টিনে অ্যাফেক্টেড হতে পারতেন। That is a communicable disease. But in modern disease we are facing non communicable diseases mostly. So chronic disease বা মডার্ন ডিজিজ গ্রো, মানে আমাদের বডির মধ্যে গ্রো করতে দশ থেকে কুড়ি বছর লেগে যায়, দশ থেকে কুড়ি বছর। সেখানে মোট কথা যদি সহজ ভাষায় আমরা বলি, মডার্ন ডিজিজ হচ্ছে chronic diseases. Next slide please. উনি মানে টোয়েন্টিয়েথ সেঞ্চুরির প্রথম দিকে, টোয়েন্টিয়েথ সেঞ্চুরির প্রথম দিকে যখন আমরা দেখতাম, মোস্টলি আমরা শুনতে পেতাম যে লোক খাদ্যাভাবে মারা গেছে, ইনফেকশাস ডিজিজে বেশি করে মারা যেতেন। কিন্তু টোয়েন্টিয়েথ সেঞ্চুরি শেষ হতে হতে অথবা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু এখন ইনফেকশাস ডিজিজ অত মারা যাচ্ছে না, বা ম্যাল নিউট্রিশন বা খাদ্য অভাবে মারা যাচ্ছে না। সেখানে বেশিরভাগ chronic diseases like heart disease, coronary attack, cerebral attack, osteoarthritis, এই ধরনের কিছু ক্রনিক ডিজিজ আমাদের সামনে এসে পড়ছে, যার সমাধান করা আমাদের কিন্তু খুবই জরুরি। Next slide please. যেমন অ্যাকিউট ডিজিজের মধ্যে আমাদের কি কি পড়ছে, নিউমোনিয়া, টিউবারকুলোসিস। সেটা দেখুন টোয়েন্টি সেঞ্চুরির প্রথম দিকে এগুলো মোস্টলি মানুষ ভুগতো এবং মারা যেত, কিন্তু যখন থেকে আমাদের অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়ে গেছে, আমরা কিন্তু ইনফেকশাস ডিজিজগুলোকে ফাইট করতে সক্ষম হয়েছে। সেগুলো কি হয়েছে, ওগুলো আমাদের যখন আমরা বেশি করে খেতে শুরু করলাম, ওটা আমাদের অন্যান্য ডিজিজে লিড করতে শুরু করলো। টোয়েন্টি সেঞ্চুরি শেষ হতে হতে যেমন দেখুন উনিশশো সাতানব্বই সাল নাগাদ, ওর পর থেকে আমাদের কিন্তু পার্সেন্টেজ অফ ক্রনিক ডিজিজেস কিন্তু অনেক বেড়ে চলেছে। Next slide please. In In the report, global রিপোর্টে, গ্লোবাল লেভেলে মোস্টলি দশটা ডিজিজের মধ্যে, মানে দশটা ডেথের মধ্যে সাতখানা লিডিং মানে কজ হচ্ছে ডেথের, সেটা কিন্তু chronic diseases, non communicable diseases. মানে যদি দশজন মারা যায় একসঙ্গে, তার মধ্যে সাতজন মারা যাচ্ছে, যেটা কিন্তু নন কমিউনিকেবল ডিজিজের কারণে হচ্ছে, মানে ক্রনিক ডিজিজের কারণে হচ্ছে। সো যেটা কিন্তু forty four percent of eighty percent of all the all the deaths. Next please. So আমরা এখানে জানবো যে কি কারণে এই রোগগুলো হচ্ছে আর সেটা থেকে আমরা বাঁচবো কি করে। তার জন্য টিয়ানসি যে মডেল আমাদের কাছে এনেছে হেলথ কোচ ট্রেনিং, তার মাধ্যমে জানা যাবে যে golden triangle of our health, যেটা যদি আমরা মেনটেন করি তাহলে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি এবং এর থেকে বেরোতে পারি ক্রনিক ডিজিজ থেকে, আমরা একটু জেনে নেব। Geneva Convention in two thousand three, World Health Organization যেটা অর্গানাইজ করেছিল, যাতে পাঁচটা মেজর ক্রনিক ডিজিজের কথা বলা হয়েছিল, যেটা ম্যাল নিউট্রিশনের জন্য হচ্ছিল। তো ফার্স্ট মোস্ট অফ অল হচ্ছে, প্রথম হচ্ছে obesity, second is cardiovascular disease, then diabetes, fourth is cancer and osteoporosis. Obesity কিন্তু মোস্টলি বেশিরভাগ আমাদের বডির মধ্যে ট্রাইগ্লিসারাইড জমার জন্য হয়, যেটা এক্সেসিভ কার্বোহাইড্রেট থেকে আসে অথবা এক্সেসিভ ব্যাড ফ্যাট থেকে আসে। আমাদের বডির মধ্যে যখন মেটাবলিক রেট কমে যায় তখন আমরা ওবেস হতে থাকি। যখন দেখবেন ইয়াং বয়সে অনেক বাচ্চা অনেকটা বেশি কার্বোহাইড্রেট কনজিউম করে, তখন কিন্তু সে ফ্যাটি হয় না। এর কারণ হলো সে কিন্তু মেটাবলিক ডিসঅর্ডারে ভুগছে না, তার মেটাবলিক রেট অনেক হাই। কিন্তু যখন আমরা বড় হতে থাকি, আফটার টোয়েন্টি ফাইভ থার্টি, আমরা গ্র্যাজুয়ালি কিন্তু আমরা মেটাবলিক রেট আমাদের লুজ করি, যে কারণে অল্প আমরা আমরা কার্বোহাইড্রেট বা ফ্যাট খেলেই আমরা আমরা কিন্তু ওবেস হয়ে যাচ্ছি। এটা মেজর কারণ ওবেসিটি। আর যদি আমরা কার্ডিওভাস্কুলার ডিজিজের কথা বলি, excessive nutrition today, excessive fat, excessive cooking oil, যেটা আমাদের বডির মধ্যে ব্যাড কোলেস্টেরল বাড়িয়ে চলেছে হু করে, যেগুলো আমাদের হার্টের বিভিন্ন ব্লাড ভেসেলসে কিন্তু জমা হচ্ছে, যার জন্য আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজেস আমরা আমরা পাচ্ছি, যার জন্য আমাদের ব্রেন ক্যাপিলারিজ ইলাস্টিসিটি নষ্ট হচ্ছে, যার জন্য আমাদের ব্রেন ক্যাপিলারিজগুলো তার ইলাস্টিসিটি নষ্ট করার দরুন সেখানে রাপচারও হতে পারে, সিভিও হতে পারে। সো আমরা যদি থার্ড ডিজিজ নিয়ে আলোচনা করি, যেটা জেনেভা কনভেনশনের পাঁচটা মেজর ডিজিজের কথা বলেছিল, সেটা হচ্ছে কিন্তু ডায়াবেটিস।
ইন জেনারেল ডায়াবেটিস যে কথাটা, এটা হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া, মানে বডির মধ্যে গ্লুকোজ যদি বেড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস তাকে ডায়াগনোস করা হয়। কিন্তু হাইপার গ্লাইসেমিয়া আমাদের বডির মধ্যে কি করে, এ নিজে কোনো রোগ নয়, কিন্তু এক্সেসিভ অফ গ্লুকোজ অন্যান্য ডিজিজকে কিন্তু আমাদের ইনফ্লুয়েন্স করে, এক্সেসিভ অফ গ্লুকোজ, যার জন্য আমাদের হার্ট প্রবলেম হতে পারে, আর আমাদের আমাদের ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে, আমাদের হার্টে ব্লকেজ আসতে পারে, বডির মধ্যে ফ্রি র্যাডিক্যালস বাড়তে পারে, আর অক্সিডেটিভ স্ট্রেস বাড়তে পারে, যেটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করব। আর ক্যান্সার যদি বলেন, এক্সেসিভ অফ কুকিং অয়েল, এই ধরনের বেশি খাবার যদি আমরা খেতে থাকি, যেটা বর্তমানে মোস্টলি কিন্তু ভেজাল, অরিজিনাল কুকিং অয়েল আমরা কোথায় পাচ্ছি আমরা জানি না, যে সেখান থেকে যদি এই যে ক্যান্সারাস অক্সিডেটিভ, যেগুলো আমরা ধরুন আমাদের কুকিং অয়েল যে আমরা রান্না করতে গিয়ে বেশি করে কুকিং অয়েল গরম করলে সেটা যে কেমিক্যাল ক্রিয়েট করে সেটা হচ্ছে ওমেগা সিক্স। এই ওমেগা সিক্স আমাদের বডির মধ্যে ফ্রি র্যাডিক্যালস তৈরি করে। ফ্রি র্যাডিক্যালস আর কিছুই নয় যে আমাদের পেয়ারিং অফ সেলস, যেখান থেকে একে অপরের থেকে সরে গিয়ে অন্য একটা সেম সেলের সঙ্গে যদি ও পেয়ারিং করে ফেলে বা একা ঘুরতে থাকে, that is called free radicals, যেটা কিন্তু আমাদের বডির মধ্যে ক্যান্সারের সেল পর্যন্ত গ্রোথ করাতে পারে, এক্সট্রা টিউমার গ্রোথ করাতে পারে, ব্রেন টিউমারও হতে পারে, যে কারণে বডির মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে চলে। সো এই যে আজকে যুগে ক্যান্সারে যত না লোক মারা গেছে, তার চেয়ে অনেক কম লোক মারা গেছে কিন্তু আমাদের কোভিড নাইন্টিনে। সেখানে কিন্তু আমরা এটাকে হাইলাইট করিনি যে অক্সিডেটিভ স্ট্রেসটাকে কন্ট্রোল করা উচিত, কুকিং অয়েলটাকে তার সাবস্টিটিউট কি আছে, বা আমাদের এক্সেসিভ কুকিং অয়েল যারা খাচ্ছি তার এগেনস্টে আমাদের কি নেওয়া উচিত, পৃথিবীতে কি কি এক্সিস্ট করছে, সেটা আমরা অনেকে জানিনি বা অ্যাওয়ারনেসটা আমাদের নেই। সেই কারণে এই ট্রেনিংটা আজকে অর্গানাইজ করা। আর যদি অস্টিওপোরোসিস বলেন, আজকে অস্টিওপোরোসিস আর কিন্তু বার্ধক্যের জন্য ওয়েট করছে না। অস্টিওপোরোসিস আমি দেখেছি আঠারো বছরের ছেলে মেয়ের মধ্যে। যখন তিয়ানশি নিয়ে আমরা কাজ করতে গেছি এবং বিভিন্ন লোককে আমরা ফেস করছি, আমরা দেখছি যে অস্টিওপোরোসিস তিরিশ বছরের মহিলার দেখা যাচ্ছে, যার কারণে হিপ বোন ভেঙে যাওয়া, সামান্য পড়ে গিয়ে টুক করে সাইকেল থেকে পড়ে গিয়ে হাত ভেঙে যাওয়া, এগুলো কিন্তু আজকের যুগে খুব কমন হয়ে গেছে। আগে লোক গাছ থেকে পড়লেও কিন্তু হাত পা ভাঙতো না, তাহলে তাদের মানে হাড় কত মজবুত ছিল। তাহলে কি এমন ঘটলো যে আজকে যুগে আমাদের হাড় গোড় সব ভাঙতে শুরু করেছে? উনিশশো উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার পঞ্চাশ পর্যন্ত রিপোর্ট হচ্ছে যে সাড়ে তিনশো পার্সেন্ট আমাদের হাড় বেশি ভাঙবে, সাড়ে তিনশো পার্সেন্ট। তো অস্টিওপোরোসিস এই কারণে কিন্তু আমাদের বেড়ে চলেছে, যেটাকে প্রিভেনশন করার জন্য আমাদের অ্যালকালাইন প্রোডাক্ট একটা আছে, যেটা ক্যালসিয়াম, প্রত্যেককে ভালো ক্যালসিয়াম, ওয়ার্ল্ড ক্লাস ক্যালসিয়াম কিন্তু আমাদেরকে নেওয়া উচিত সেই অস্টিওপোরোসিসকে প্রিভেন্ট করার জন্য। Next please.
So now the golden triangle of our health, যেটা নিয়ে আজকের বিষয় ডিসকাস করা ছিল, যে দেখুন তিনটে জিনিস আমাদের লাইফস্টাইলকে ঠিক রাখতে হয়, যে আমরা সুস্থ থাকতে গেলে যে তিনটে প্রধান দিক আমরা খেয়াল রাখবো সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের নিউট্রিশন, যেটা আমাদের বডির মধ্যে seventy percent almost role play করে। প্রপার নিউট্রিশন ছাড়া আমরা তো সুস্থ থাকতেই পারবো না। আর নিউট্রিশন তো আমাদের বডি দরকারই, কিন্তু ব্যাড ডায়েট মানে হতে পারে।